আপনি কি জানেন আকাশের উপরে এক ভয়ঙ্কর শিকারী উৎপেতে আছে? যখন শিকার করে তখন শত্রুরা জানতেই পারে না কোথা থেকে আঘাত এলো। এটা কোনো সাধারণ ফাইটার জেট না, এটা হচ্ছে F-22 Raptor। এই বিমানটি তৈরি করেছে আমেরিকার প্রতিরক্ষা শিল্পের দৈত্য লকহেড মার্টিন। এটি পঞ্চম প্রজন্মের প্রথম স্টেলথ ফাইটার জেট, যার নির্মাণ শুরু হয়েছিল 1997 সালে। এর ডিজাইন এমনভাবে তৈরি করেছে যাতে রাডার একে সহজে ধরতে না পারে, পুরো জেট যেন এক অদৃশ্য ঘাতকের মতো। F-22-র সর্বোচ্চ গতি মাচ 2.25, অর্থাৎ ঘন্টায় প্রায় 2410 কিলোমিটার। তবে শুরুর গতি না, এটি সুপার ক্রুজ করতে পারে, মানে সুপারসনিক স্পিডে কোনো আফটার বার্নার ছাড়াই উঠতে পারে। আরেকটা বিস্ময়কর ব্যাপার, এটি অত্যন্ত অ্যাঙ্গেল, যে কোনো দিক বদলাতে পারে চোখের পলক। F-22 একসাথে air to air to background মিশনে ব্যবহার করা যায়। এতে রয়েছে AIM-122 AMRAAM, AIM-9 side winder missile, এর 20 মিলি কামান। এই বিমান শত্রুর বিমান ধ্বংস করতে পারে অনেক আগেই, যখন শত্রু তাকে চিনতেই পারে না। এর সবচেয়ে ভয়ঙ্কর দিক স্টেলথ টেকনোলজি। F-22 এমনভাবে তৈরি যেন রাডার সিগন্যাল তার গায়ে লাগলেও তা প্রতিফলিত হয় না। এমনকি এর এক্সহস্ট ডিজাইন করা হয়েছে IR signal hide করার জন্য। এটা যেন এক অদৃশ্য ভূতের মতো, দেখা যায় না কিন্তু মুহূর্তেই ঘায়েল করে দেয়। এই বিমান শুধুমাত্র আমেরিকার হাতে, কারণ এর প্রযুক্তি এতটাই উন্নত যে যুক্তরাষ্ট্র এটিকে কখনো রপ্তানি করেনি। বর্তমানে এটি আমেরিকার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় মূল স্রোত। একবার আকাশে উঠলে শত্রু ফিরে আসার কোনো সুযোগ নেই। F-22 Raptor শুধু একটি যুদ্ধ বিমান নয়, এটি আধুনিক প্রযুক্তি, গতি, স্টেলথ এবং ধ্বংসের নিখুঁত সংমিশ্রণ। এই বিমানকে আপনি যদি একবার আকাশে দেখতে পান, জানবেন আপনি হয়তো ইতিমধ্যেই নিশানায় পড়ে গেছেন। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।